বলতে দেবেন?
এই এত তড়িঘড়ি কেন?
উনি কি টিএমসির হয়ে এসেছেন? টিএমসির বুঝতে পারছি এখানে যে আচ্ছা, আপনার কি মনে হচ্ছে না যে অভয়াকে মারাটা খুব অত্যন্ত অন্যায়, তামান্নাকে মারা অত্যন্ত অন্যায় মনে হচ্ছে?
হ্যাঁ কাকিমা বলুন, বলুন। একদম, আমি সে দিদি সেটা বারংবার বলেছি, অন্যায় সুযোগ পাপ।
মনে যদি হচ্ছে তা আপনি এত গলা কেন ফাটাচ্ছেন, এত কেন গলাবাজি করছেন আপনি?
কি বলেছি দিদি আমি?
আপনার মনে হচ্ছে না আপনি সবকিছু গুলিয়ে দিচ্ছেন, আপনি সবকিছু গুলিয়ে দিচ্ছেন, আপনি কথা বলতে দিচ্ছেন না, আপনি গুলিয়ে দিচ্ছেন।
কি বলেছি? কি বল না দিদি, ভুল করছেন না, একদম কিচ্ছু গোলাইনি, আমি কিচ্ছু গোলাইনি দিদি, আমি কিচ্ছু গোলাইনি। কাকিমা আপনি সন্তান হারা মা, আপনার কষ্ট জানি, আমি আপনার কষ্ট জানি, কিন্তু আমি আবার বলছি কিচ্ছু গুলিয়ে দিইনি দিদি, কিচ্ছু গুলিয়ে দিইনি।
এখানে আমি বুঝতে পারছি এখন পর্যন্ত আপনি আমার কথা শুনুন, আপনি চুপ করে শুনুন, আপনি কাউকে কথা বলতে দিচ্ছেন না কাউকে। এই জন্য আমি বারবার বলছি বাংলার রানীর দোষ, রানী পরিচালনা করতে পারছেন না ঠিক মতো।
আপনি বলুন।
আপনাকে এমন করে কেন শিখিয়েছে?
দিদি আপনি সন্তান হারা মা, আপনি যে কাউকে যত খুশি গালাগাল দিতে পারেন, আপনি আমাদের দিন, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিন, তাতে যদি আপনি মানসিক শান্তি পান আমরা সেটাকে কিছু বলবো না।
আপনাকে এমন করে কেন শিখিয়েছে? আপনাকে কেন এমন করে আপনাকে কেন পাঠিয়েছে? আপনাদের এটাই, আপনাদের পার্টি এমনই, আপনাদের এটাই শাসক দল, আপনাদের পার্টি এমন।
আপনি দিন, আপনি বলুন। আমি আবার বলছি, আপনার মেয়ের যারা হত্যাকারী তারা শাস্তি পাবে।
আপনি মুখ বন্ধ করুন, আপনি মুখ বন্ধ করে কথা শুনুন।
আমি আপনাদের বলছি তারা শাস্তি পাবে, আমি আপনাদের বলছি শাস্তি পাবে, আপনার মেয়ের অপরাধীরা শাস্তি পাবে, শাস্তি পাবে।
না, মুখের কথা আমি শুনতে চাই না। শাস্তি পাবে পাবে, সে পুলিশে বলছে, গ্রামের লোকে বলছে, সবাই বলছে। এটা কি করে আমি মানে আপনার মনে হচ্ছে যে আমি ভরসা
সত্যি
সত্যি এই জায়গা থেকে একটা কথাই বলতে হয়, শাস্তি পাওয়ার
পাচ্ছি যে শাস্তি পাবে?
একদম
কথা হচ্ছে, কিন্তু সেই শাস্তি পেলে তামান্নাকে আমরা ফিরে পাবো না, অভয়াকেও আমরা ফিরে পাবো না।
সত্যি তাই।
কিন্তু দেবাংশু বারবার বলছে শাস্তি হবে, কিন্তু এখনো দেখুন ওই যে তামান্নাকে মরে যেতে হলো, তার মৃত্যু হলো, সে ঘটনা এখনো 14 জন বাইরে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের টিকিটাও ধরতে পারছে না।
এটা কিন্তু আমি বারবার বলেছি মিডিয়ার সামনে যে ওই ওনার জন্য ওনাকে দেখেছে, তো তারপরে ওনার কি এতটুকু করুণা হয়নি?
হ্যাঁ, বিধায়ক বলেছিলেন যে আপনার বাড়িতে যাবেন, গিয়েছিলেন?
না, বিধায়ক আমার বাড়িতে যায়নি। আমি এত চেয়েছিলাম যে উনি আসবেন, উনি একবার আসবেন, না কথা হয়নি, কথা হয়নি।
আপনার সঙ্গে একবারও কথা হয়েছিল সাবিনা?
আর কেউ কোনোদিন বলেও নি যে আমার সঙ্গে উনি কথা বলতে চেয়েছেন, যে ফোনে কথা বলতে চেয়েছেন, এমনও কেউ কোনোদিন আমাকে বলেনি। আর
এটা অভয়ের মা বাবা কিনা?
পুলিশ
আমি
আপনারা দেখলেন
আমাকে
আপনাদের সাংবাদিককে দেখাচ্ছি, এটা
তামান্নার মা
আমরা বিষয়ে ফিরে আসি।
অভয়ের মা বাবা কিনা দেখুন,
তিনি
বারবার দেখুন পুলিশের বিরুদ্ধে
এটা অভয়ের মা বাবা কিনা,
প্রায় 2 ঘন্টা
অভিযোগ
এটা অভয়ের মা বাবা কিনা, আমি
2.5
উঠেছে একেবারে আরজিকর
ক্যামেরায়
ঘন্টা কেটে
কাণ্ডের প্রথম থেকে,
দেখাবো না।
যাওয়ার পরে এবিপি আনন্দের স্টুডিওতে বসে মানে 2 থেকে 2.5 ঘন্টা যখন চলে গেল,
তথ্য প্রমাণ লোপাট সহ একের পর এক অভিযোগ। আমি বিশ্বনাথদার কাছে।
আমার পুরো শরীরে রক্তে লাল করে দিচ্ছে, আজ রাস্তায় রাস্তায় বার হতে হচ্ছে।
সবাই যখন কথাবার্তা বলার ডিসকাস হচ্ছে সেই আলোচনার মধ্যে,
আমার মেয়ের বিচার এখনো দেবে কিনা জানি না।
মানে এতক্ষণ পরে তামান্নার মা টের পেলেন যে আমি এখন টের পেলাম যে আপনি তৃণমূলের হয়ে এসেছেন এখানে বলার জন্য। ভাবতে পারছেন যে গ্রামের মানুষ সাধারণত খুবই সরল প্রকৃতির হয়, আমরাও গ্রামের, এবং এই ক্ষেত্রে বলা যেতেই পারে যে যেখানে একটি ফুটফুটে বাচ্চাকে উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনের জয়ী হয়ে গেছে তৃণমূল বিধায়ক, এবং সেই বিজয় উল্লাসে বামফ্রন্ট করে বলে নাম ধরে ধরে তাদের বাড়িতে বোমা মারা হলো এবং ফুটফুটে একটি বাচ্চা বেরিয়ে এসেছিল, সেই বাচ্চাকে টার্গেট করে বোমা মারা হয়েছিল।
এবং সেই বাচ্চাটি চলে যায় এই পৃথিবী ছেড়ে। কিন্তু তার জন্যে তামান্নার মা 24 জনের নামে কেস করেছেন। তিনি বলছেন, আমি বললাম না যে 2.5 ঘন্টা তার সময় লাগলো এবিপি আনন্দের স্টুডিওতে, যে দেবাংশু তৃণমূলের হয়ে এসেছেন তিনি কথা বলার জন্য, এটা বুঝতে 2.5 ঘন্টা লেগে গেল। তো তিনি 24 জনের নামে মামলা করেছেন এবং সেখানে এ পর্যন্ত পুলিশ 2 মাস হতে চলেছে, এখনও পুলিশ 10 জনকে অ্যারেস্ট করেছে এবং বাকিদের এখনও ধরতে পারেনি। এবং দেবাংশু বলছে যে এই যে ঘটনা হলো যেটা, যে গরু ব্যবসায়ীদের হেনস্থা করা হলো এবং বাকিদের ধরা হলো, একজনকে ধরতে পারেনি, 7 দিন পরে পুলিশ ধরেছে। তো সেই কারণে পুলিশ নাকি কাজ করছে, বাকিদেরও ধরা হবে। কিন্তু তামান্নার মা বলছেন যে তারা গ্রামেই ঘুরে বেড়াচ্ছে এবং এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরেও সেখানে আরও চারপাশে বোমা এসে মজুদ হচ্ছে। তৃণমূলের যিনি ব্লক সভাপতি আছেন তিনি প্রকাশ্যেই বলছেন, যারা তৃণমূলকে ভোট দেবে না অন্য কাউকে ভোট দেবে তাদেরকে একেবারে শুইয়ে দাও। এত সাহস করে একজন মা বলছেন, একমাত্র কন্যা, সেই কন্যাকে হারিয়ে সেই মা প্রতিবাদে নেমে পড়েছেন, কিন্তু কারো কোনো হোশ হচ্ছে না, প্রশাসনের বিশেষ করে। এবং 2.5 ঘন্টা ধরে যে মানে এবিপি আনন্দের স্টুডিও অনেক রকম কথাবার্তা হলো, সেই কথাতে এত সুন্দর করে সাফাই দিতে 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 চলে যাচ্ছেন, যার জন্যে তামান্নার মা দেবাংশুকে বলেই ফেললেন যে আমি বুঝে গেছি আপনি এই থেকে এসেছেন, কিন্তু আপনি এত কথা কেন বলছেন, সব কিছু গুলিয়ে দিচ্ছেন, সব কিছু গুলিয়ে দিচ্ছেন, এরকম বলছেন। কেন বললেন? কারণ আমারও এটা বুঝতে অনেক সময় লেগেছিল যে এরই নাম রাজনীতি। এই যে তামান্না বলছেন দেবাংশু সব কিছু গুলিয়ে দিচ্ছেন, এটাই হচ্ছে রাজনীতি। যে কখনো আপনি ত্রিপুরার কথা বলছেন, কখনো আসামের কথা, কখনো উত্তরপ্রদেশের কথা, বাংলার কথা বলুন। তো এটাই হয়, যখন তাদের কোনো জবাব থাকে না তারা এভাবেই গুলিয়ে দেন সব কিছু। তো কি বলবেন? কিন্তু সবথেকে একদম ভালো বলেছেন তামান্নার মা, কারণ তিনি তো কোনো রাজনীতি করেন না বা রাজনীতি বোঝেন না। তিনি সোজা বলছেন যে আমার মেয়েকে মরতে হলো, সেখানে আর কাউকে যাতে মরতে না হয়, আমি 24 জনের নামে এফআইআর করেছি, এখন পর্যন্ত 10 জনকে অ্যারেস্ট করা হচ্ছে, বাকি 14 জন এখনও 2 মাস হতে চললো ঘুরে বেড়াচ্ছে তারা। তাদের দেবাংশুরা বলছে পুলিশ খুঁজে পাচ্ছে না, প্রশাসন বলছে, আর তামান্নার মা বলছে তারা চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের বর্তমান পশ্চিমবঙ্গের প্রশাসন এবং পুলিশের ব্যবস্থা।
এটাও বলছেন যে এখনও সেখানে বোমা মজুদ হচ্ছে, চারপাশে বোমা ঘুরে বেড়াচ্ছে এবং সেই বোমা মমতা ব্যানার্জি পাঠাচ্ছেন তিনি দাবি করছেন। কিন্তু এখন পর্যন্ত সেগুলি নিয়ে কোনো উচ্চবাচ্য হচ্ছে না বা সেইখানকার পুলিশ প্রশাসন, আপনারা শুনলেন বা তামান্নার মা বলছে যে যে ছোট ছোট মেয়ে কয়েকজন সাক্ষী ছিল তাদেরকেও পুলিশ নিয়ে গিয়ে কেমন হেনস্থা করেছে। এবং তামান্নার মা যখন সেই মেয়েদেরকে নিয়ে বড় আধিকারিকের কাছে যান, তিনি শুধু কি বলছেন, সরি বলছেন। কি বলবেন? শাসক দলে থাকলে, শাসক দলে থেকে যত বড় আপনি অন্যায় করতে পারেন, যেদিক দিয়েই হোক আপনাকে এই শাসন ব্যবস্থা যেমন করেই হোক সাইড করেই দিবে। এবং সবথেকে যেটা তিনি বড় দাবি তুললেন বা বড় কথা বললেন, আমার মনে হয় তিনি বলছেন সেই এলাকার যিনি উপনির্বাচনে জিতেছেন, তামান্না বলছেন যে সেই ছোট্ট বাচ্চাটি, সেই মেয়েটি হাত নাড়ছে বলে আমার মেয়ে আমাকে ডাকলো দেখতে, সেই সময় এই ঘটনা। কিন্তু এত বড় শোরগোল পড়ে গেছে, যিনি জিতেছেন তিনি এখন পর্যন্ত এই তামান্নার মায়ের সাথে দেখা করেননি। এবং আমি বলবো না কেন দেখা করেননি, কেন দেখা করেননি আপনারা সকলে বুঝে যান। কারণ তিনি তৃণমূলের এগেনস্ট বলে চলেছেন, কারণ তৃণমূল দলের মানুষরাই, তৃণমূল দলের গুন্ডারাই তার মেয়েকে, তার কোলকে খালি করে দিয়েছে। এই ক্ষোভে হয়তো সেই প্রার্থী আর দেখা করেননি। কি বলবেন? তো আপনারাও শুনলেন এবং দেখলেন। আমার ব্যক্তিগত মতের সাথে আপনাদেরও যদি মত মিলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং বাকি 14 জনকে 2 মাস হতে চললো, এখন পর্যন্ত কেন পুলিশ ধরলো না বা ধরতে পারছে না, অবশ্যই কমেন্টে জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।